গত দিনে কি শপিং করেছিলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শপিং করতে কার না ভালো লাগে? আমরা গিয়েছিলাম শপিং করতে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই পছন্দের জিনিস শপিং করা।
হারিয়ে গেছিলাম মা। দিয়ানা, আসো আসো, আমরা একটা ছবি তুলে এই যে ভিডিও করি, আসো এই যে এখানে আয়নাতে।
মা, আমার একটা স্টিকার চলে গেছে,
ও it's okay মা।
ঠিক করে লাগাই।
আচ্ছা দাঁড়া দাঁড়া, মামা দাদা।
Camera action. এই যে মামা, এই যে একটা মা, এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে মা, আমার মা, আমার মা।
এটা কি শাড়ি না ওড়না? এটা তো শাড়ি না ওড়না? শিওর?
শপিংয়ে গিয়ে ফার্স্টে চলে গেলাম হচ্ছে ফোরিংয়ে। ফোরিংয়ে সেল চলে সবসময় মেবি, কারণ আমি যখনই গেছি তখনই দেখছি যে সেল ছিল। তো মেয়েদের ড্রেসে দেখলাম সেল ছিল, বাট কাপড়গুলো কেন জানি আমার পছন্দ ছিল না।
আমি ভিডিও করবা। একটা দিয়ানা, একটা দিয়ানা, এই যে দিয়ানা, দিয়ানা, একটা দিয়ানা, একটা দিয়ানা, এই যে একটা দিয়ানা। রেন আসো, রেন।
ফোরিং থেকে বের হয়ে গেলাম আমরা রাজশাহী সিল্কের শপটাতে। তো এখানে মোটামুটি ভালো শাড়ি পাওয়া যায়। আমি এর আগেও এখান থেকে শাড়ি কিনেছিলাম, বাট এই যে অস্ট্রেলিয়ায় থাকার পরে মানে 6 বছর পরে প্রায় আমি এখানে শাড়ি কিনতে আসলাম। আমার কাছে কমলা রঙের শাড়িটাও ভালো লাগছিল, বাট যে পার্পল কালারের শাড়িটা এটা বেশি ভালো লাগছিল। এটা কিন্তু রাজশাহী সিল্ক ছিল, এই জন্য আমি পরে রাজশাহী সিল্কটাই নিলাম। বাড়ি থেকে বের হওয়ার সময় অ্যাকচুয়ালি আমি ভাবিনি যে শাড়ি টাড়ি কিনবো। আমি ভেবেছিলাম বাসাকে প্ল্যান করে গিয়েছিলাম দিয়ানার জন্য একটা ছোট শাড়ি কিনবো। এই এখন সিজন হচ্ছে পুজোর, তো পুজোর সিজনগুলোতে না বাচ্চাদের শাড়ি ভালো পাওয়া যায়।
নাকি তোমার বেটা শেয়ার করবে না?
পিৎজা খাইতে, ফ্রাই খাইতে।
শপিং শেষ করে ভাবলাম যে একটু রাত্রে খাওয়া দাওয়া শেষ করে যাব। ভেবেছিলাম যে অন্য কিছু হয়তো খাবো। আমি অর্ডার দিয়েছিলাম এই ব্লুবেরি শেকটা। এই ব্লুবেরি শেকের সাথে বোবা ছিল, বোবা থাকার কারণে অনেক ভালো লাগছিল। ফ্রাইসটা স্পাইসি ছিল, বাট অনেক মজা ছিল সাথে। আর আমরা অর্ডার দিয়েছিলাম এই পিৎজাটা লার্জ সাইজের। এই পিৎজাটা এত মজা ছিল, অনেকদিন পরে মনে হচ্ছে বাংলাদেশে একটা পিৎজা খেলাম যেটা খুব ভালো লেগেছে। তবে এই পিৎজাগুলো না কোনো মায়োনেজ বা সস ছাড়া ভালো লাগে। এই যে দেখেন আমাদের খাওয়া দাওয়ার অবস্থা, খেতে খেতে যে ভিডিও করব ভিডিও করার সময় সব উল্টাপাল্টা করে ফেলেছিলাম। পিৎজা খাওয়ার পরে আমরা খেলাম হচ্ছে পটেটো ওয়েজেস। তো এটাও স্পাইসি টাইপের একটু ছিল, আর উপরেরটা একটু মুচমুচে আলুর চপের মতো ছিল, ভালোই। আর এই পটেটো ওয়েজেসগুলো না এমনি ভালো লাগছিল, সস বা মায়োনেজ দিয়ে একদমই ভালো লাগছিল না কেন জানি। তবে গরম গরম চিকেন উইংসগুলো অনেক মজা ছিল, ঝাল ঝাল।